এই মার্কেট অনেক বাটপারে ভরা। ইলেকট্রিক ব্যবসায়ী মানে ম্যাক্সিমাম বাটপার। এখানে যদি একশো ব্যবসায়ী থাকে, ষাট পার্সেন্ট ব্যবসায়ী হচ্ছে বাটপারি। এই বাটপার থেকে বাঁচতে হলে অরিজিনাল ভালো ব্যবসায়ী কিন্তু আপনি খুঁজে নিতে হবে।
আমার কাছে আপনার ইলেকট্রিকের আইটেম আছে প্লাস মাইনাস সাতশোর উপরে আইটেম আছে, সম্পূর্ণ মালই পাইকারি বিক্রি করি। ইলেকট্রিকের এ টু জেড ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে। এগুলো ছবি সহকারে প্রাইস লিস্ট আছে। বিআরবি বিজলি এই তারগুলা যেটি আছে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো দুশো বিশ টাকা পরে এই তারটা।
আচ্ছা, দুই টাকা বিশ পয়সা বল, দশ টাকা বেশ বেশ কি করে
দশ টাকা গজ বেচেন, তারপরে আমি ষাট টাকা আট টাকা লাভ থাকতেছে। এক টাকা কিনা আপনার দশ টাকা বিক্রি করেন।
দশ টাকা? আচ্ছা, এক টাকা কিনে দশ টাকা বিক্রি,
লাইট আমাদের গ্যারান্টি নন গ্যারান্টি দুটোই আছে। এটি হচ্ছে আঠারো টাকা পিস, বিশ ওয়াট। এটি হচ্ছে আপনার নর্মাল এসিডিসিটা, এটা হচ্ছে সত্তর টাকা পিস। দোকানপাট বা কাপড়ের দোকানের জন্য লাইটের আপনার সব ধরনের আইটেমই আছে, টেস্টার আইটেমে শেষ নাই। এই ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু।
মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, এগারো টাকা পিস,
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র এগারো টাকা পিস। এক গেম শুধু পঁয়তাল্লিশ টাকা এক গেমের।
এক গ্যারেজ পঁয়তাল্লিশ।
পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে।
আচ্ছা,
আপনার পিতল কন্টাক্ট আছে, পেসপিন আছে, সার্কিট ব্রেকার হচ্ছে ঘরের কলিজা।
হ্যাঁ,
এখানে আপনার বিআরবি আছে, ইএস আছে, সুপার স্টার আছে, বিজলি আছে। আমাদের মধ্যে এগারোটা আইটেম আছে। এই যে সুইচের আইটেম কিন্তু আমাদের আছে সাত থেকে আটটা আইটেম আছে।
সাত
এই যে বেস্ট সুইচের আইটেম আছে আপনার চার থেকে পাঁচটা। টুপিন আপনি ধরেন না, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ডর্জন।
ডজন। আচ্ছা
আর এই কষ্টগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পঁচিশ টাকা ডর্জন।
আচ্ছা, ডজন।
ঝুলন্ত হোল্ডার গুলা
এত হোল্ডার, ওরে প্রচুর কালেকশন হোল্ডার দেখেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলেন যে রিস্ক মুক্ত ব্যবসা কোনটা, নির্দ্বিধায় নিশ্চিন্তে কোন ব্যবসা করা যায়, কোন ব্যবসা লস নাই। এমন একটা সন্ধান দিব যে ব্যবসা লস নাই, রিস্ক মুক্ত, নির্দ্বিধায় নিশ্চিন্তে ব্যবসা করতে পারবেন। আবার যদি বলেন যে পুঁজি কম লাভ বেশি কোনটা, পুঁজি কম রুজি বেশি কোনটা, সেটা হচ্ছে একমাত্র ব্যবসা বাংলাদেশের মধ্যে ইলেকট্রিক ব্যবসা। এই ব্যবসায় আমি বলে দেবো গ্যারান্টি সহকারে কোনো লস নাই। একমাত্র লাভের ব্যবসা হচ্ছে ইলেকট্রিক ব্যবসা। কারণ হচ্ছে কি, এই প্রোডাক্ট তো পচে না, গলে না, ডেটে বাড়ে না, সুতরাং এই ব্যবসা করলে নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসা করতে পারবেন। এখন আপনি যদি ব্যবসা করেন, ইতিমধ্যে ব্যবসা শুরু করেছেন, আবার নতুন করে করবেন, ইলেকট্রিক মাল নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে নবাবপুর আসতে হবে। আর নবাবপুরের মধ্যে সবচেয়ে বড় মার্কেট হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট। আর এই মার্কেট অনেক বাটপারে ভরা। ইলেকট্রিক ব্যবসায়ী মানে বাটপার, ম্যাক্সিমাম বাটপার। এখানে যদি একশো ব্যবসায়ী থাকে, ষাট পার্সেন্ট ব্যবসায়ী হচ্ছে বাটপারি। এই বাটপার থেকে বাঁচতে হলে অরিজিনাল ভালো ব্যবসায়ী কিন্তু আপনি খুঁজে নিতে হবে। এর জন্য আজকে ভিডিও করা, একটা সঠিক সন্ধান দেবো যেখান থেকে আপনারা একদম রিয়েল একটা মানুষ পাবেন, রিয়েল প্রোডাক্ট পাবেন, রেটও কিন্তু ঠিক পাবেন, বাটপারি সেটাই পাবেন না। এটা হচ্ছে কসবা ইলেকট্রিক। বাংলাদেশের মধ্যে একটাই দোকান আছে এই কসবা ইলেকট্রিক। সুতরাং আপনারা এখানে চলে আসলে কিন্তু সব প্রোডাক্ট ভালো পাবেন এবং কোনো বাটপারি সেটা পাবেন না। যদি রিয়াল ব্যবসা করতে চান, রিয়াল মানুষ খোঁজেন, আমি মনে করি এই ভিডিও যথেষ্ট। তো এখানে কিন্তু অনেক প্রোডাক্ট আছে, তার, সুইচ, সকেট, বোর্ড যা চান এক দোকানে পাবেন। কি কি থাকছে, কোনটার দাম কেমন, বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। সম্পূর্ণ জানিয়ে দেবেন আমাদের কসবা ইলেকট্রিকের ওনার জামির ভাই। চলুন তাহলে শুরু করা যাক। জামির ভাই, এখানে কিন্তু অনেক দোকান আছে ভাই, আমি দশটা দোকান যাচাই করে আপনার কাছে আসবো। সবচেয়ে কম দামে দেওয়া যাবে প্রোডাক্ট।
ভাই সবচেয়ে কম দামে দিলেই যে ভালো প্রোডাক্টটা পাইয়ে লইতেছেন এটাও কিন্তু কথা না।
হ্যাঁ, এটা একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন ভাই, ভালো প্রোডাক্ট চাই।
আমার আমার দোকানে মানে আপনি কিন্তু আগেও ভিডিও দিছেন বা অনেকদিন যাবৎ আমি অনেস্টলি থেকে বিজনেস করার চেষ্টা করতেছি, আর যতদিন বাচ্চাতে ওইভাবেই করার চেষ্টা করব।
আচ্ছা
আর দোকান কিন্তু আমি কর্মচারী এমুক সেমুক দিয়ে সে পরিচালনা করাই না, আমি আছি, আমার ছোট ভাই আছে, মানে আমার নিজের ভাই দিয়ে সেটা আমি বিজনেস পরিচালনা করি।
আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমি একটা বিজনেস দিয়ে বসছি, এটা কিন্তু আমি মরা আগ পর্যন্ত এটাই করার চিন্তা ভাবনা আছে।
অবশ্যই
এলাকাতে আসা হোক বা কোনো জেলার থেকে, উপজেলার থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসে একটা আশা নিয়েই কিন্তু এখান থেকে নেওয়ার পরে হ্যাঁ দুই টাকা ইনকাম করবে।
অবশ্যই
এই যে আমি একটা ছোট্ট একটা এক্সাম্পল দিই, এই যে ট্যাপটার মিউজিক কিন্তু দুই তিন রকমের পার্থক্য আছে।
প্রত্যেক আছে। আচ্ছা আচ্ছা,
এটা দেখা গেছে আমি কোম্পানিতে লইলে ব্যস্ত হইব একশো পঞ্চাশ টাকা, আর কোম্পানির বাইরে লইলে ব্যস্ত হইব একশো পঁচিশ টাকা, আমি চক বাজারতে আনলে ব্যস্ত হইব নব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, নব্বই টাকা। আচ্ছা আচ্ছা,
এখন যদি আমি বলি সবাই থেকে কম দামি আমি দেবো, আমার থেকে মাল নিয়ে যান, তাহলে কিন্তু আপনি বিজনেস করে মজা পাইবেন না।
না না, কোয়ালিটি দরকার আছে।
আপনি কোয়ালিটির দরকার আছে, আবার দামও ঠিক থাকতে হবে, আপনার প্রফিট হইতে হইব। আমি আরেকটা কথা বলবো, ইলেকট্রিক বিজনেসটা এমন একটা বিজনেস, আপনি সবাই তো বলে লস নাই, এটা নাই, সেটা নাই, আসলেই নাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা যে প্রফিটের বিজনেস, যার যার এলাকায় নিজে দেখবেন এই বিজনেসটা কইরা কেউ বিজনেসটা অফ করে লাইছে কিনা, লাভ হয় না বিদে।
অফ করে নাকি সবাই চলতেছে,
আমার জানার মধ্যে কিন্তু অফ হয় না। আমি কিন্তু চৌষট্টিটা জেলায় বিভিন্ন জেলায় গেছি বা আমার নিজের এলাকায় দেখছি, তারপরে কিন্তু আমি এই বিজনেসটা করতেছি। আর আমার জানা মতো মানে যারা নতুনভাবে শুরু করছে, প্রথম প্রথম হয়তো একটু টেনশনে ছিল, বিজনেস শুরু করার পরে হ্যাঁ কিন্তু আর ছাড়ে নাই, হ্যাঁ শুরু করতেছে।
ছাড়ে না, শুরু করতেছি। ওকে ওকে, আচ্ছা যাবেন।
আর মালামালের যে বিষয়টা, আমরা এখানে সম্পূর্ণ মালই পাইকারি বিক্রি করি, ইলেকট্রিকের এ টু জেড ইনশাল্লাহ আমার থেকে নিতে পারবে।
আচ্ছা, তাহলে আজকে দামগুলো জানেন।
প্রথমে আমি বলতেছি আপনার যে বর্তমানে এখন কিন্তু আপনার একেবারেই জমজমাট গ্রাম অঞ্চলে একটা বাড়ি হইলে গ্যাং সুইচ, হ্যাঁ ওই যে নর্মাল সুইচ পাঁচ টাকা দশ টাকা বিশ টাকার সুইচ কিন্তু মানুষের ব্যবহার করতে চায় না, বাহিরে থাকতেছে, ভালো চাকরি করতেছে, মানে মান উন্নত হয়ে গেছে।
হুম, গ্যাস লাগেই, ওই চোখ চোখ শেষ। হ্যাঁ, উন্নত ঘর করলে এখন গ্যাস সুইচ চাই।
গ্যাং সুইচ ভালো তার, মানে তামার তার, এবং এই দামে দিতেছে ওই দামে দিতেছে, এটাই সে আবুল তাবুল কথাবার্তা, বিজনেসের কথা না।
হ্যাঁ হ্যাঁ,
যারা বিজনেস করতেছেন তারাও আমি বলবো প্রথমবার আসেন, কার সাথে বিজনেসটা করতেছেন, আমিও কার সাথে করতেছি, একটা সম্পর্ক থাকুক। আপনি তিরিশ হাজার বিশ হাজার পঞ্চাশ হাজার এক লাখ দুই লাখ পাঁচ লাখ টাকার মাল নেবেন, নিয়ে যান। এরপর যেগুলো মাল নিতে পারেন নাই ছবি উঠে নিয়ে যান, জানিয়ে যান, বুঝা যান, পরবর্তীতে আপনি কুরিয়ান সার্ভিসে নেন। আমরা আমাদের সম্পূর্ণ মাল আপনি চৌষট্টিটা জেলায় বিভিন্ন কুরিয়ানে যাইতেছে, সুন্দরবন করতোয়া আছে, পরিবহন এইরকম কুরিয়ান আছে বিশ পঁচিশটা বাংলাদেশে।
আচ্ছা
আপনি কুরিয়ানের মাধ্যমে মাল নিয়ে এসে বিজনেস করতে পারবেন ঠান্ডা মাথা দোকানে বসে। এখন ডিজিটাল যুগ, আপনি ফোনে অর্ডার দিবেন, দরকার হলে ভিডিও কল দিবেন।
আচ্ছা,
এই যে গেম সুইচ, তারপরে আমি কিছু কিছু দাম বললে দেবো, সবগুলা বললে দিলে আপনার অনেকে বিজনেস করতে পারে না।
আচ্ছা, আমরা কি প্রোডাক্ট, হ্যাঁ এগুলো কীভাবে দিচ্ছেন একটু আইডিয়া? আচ্ছা, আইডিয়া দিন কত পার্সেন্ট পাইতে পারি আমরা?
এই যে সাদাগুলা যেটি আছে এটি হচ্ছে চাইনা মাল কিন্তু, এম কে এইগুলো হচ্ছে এক গ্যাং হচ্ছে শুধু পঁয়তাল্লিশ টাকা এক গ্যাংয়ের।
হ্যাঁ, শুধু এক গ্যারেজ পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ, আর এগুলো হচ্ছে আপনার কপারের মাল, দেখছেন?
আচ্ছা, এটা এটা কপারের মাল।
হ্যাঁ, এইগুলো হচ্ছে আপনার কপারের মাল, এটি দশ জার্মানির মাল, এটি দশ বছরের বারো বছর আমি দিয়ে দিই আজীবন, যেই সময় নষ্ট হইব ফেরত পাইব।
হুম,
এইগুলো একটা প্রাইস লিস্ট আছে মন ভাই, এটা মুখে শুধু বললে দিলে হয় না।
আচ্ছা আচ্ছা,
এই যে মালামালগুলা, এগুলো ছবি সহকারে প্রাইস লিস্ট আছে, আপনি পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন পার্সেন্ট পর্যন্ত আমি দিতে পারি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, ডিসকাউন্ট থাকবে একটু।
হ্যাঁ, ডিসকাউন্ট থাকবে। এটা আপনার প্রাইস লিস্ট দেখবে, বিআরবি বিজলি এই তারগুলা যেটি আছে আমি সর্বোচ্চ ডিসকাউন্ট দেবো।
হুম, আচ্ছা, বিয়ার ভিতরে।
হ্যাঁ, একতলাতে বিশতলা পর্যন্ত ঘরবাড়ি করবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা
বিআরবি বিজলি সরকারি অনুমোদিত যতগুলো তার আছে, এই যেমন একটা তার আছে আপনার পিএসবি ওয়ান পয়েন্ট থ্রি এ পিএসবি, এটাও কিন্তু আপনার একশো বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে যে সেটা আপনার বিশটি অনুমোদন আছে, এটাও আপনার বারোশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, ফায়ার প্রুফ সব কিছু ঠিক আছে, মানে সমমানে তার বারোশো পঞ্চাশ আছে, ষোলোশো পঞ্চাশ আছে।
আচ্ছা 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 আচ্ছা, সম এটা তো বারোশো পঞ্চাশ। এই মানের তারটা বিআরবি কত?
হ্যাঁ, বিআরবি উনত্রিশশো বিশ টাকা,
উনত্রিশশো বিশ, আর হচ্ছে বারোশো পঞ্চাশ, অর্থাৎ মোটামুটি অর্ধেক দাম, কোয়ালিটি এক।
বারোশো পঞ্চাশ আর ষোলোশো পঞ্চাশ দুই রকমের, অর্ধেক দাম। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট, নাইলে একশো বছরের গ্যারান্টি কিভাবে হয়?
ও আচ্ছা,
এই যে টেস্টার থেকে শুরু করে সেটা, হ্যাঁ টেস্টার আইটেমে শেষ নাই।
টেস্ট টেস্ট অনেক আছে।
এই ষাট টাকা পঞ্চাশ পয়সার থেকে শুরু।
মাত্র ষাট টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, এগারো টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে মাত্র এগারো টাকা পিস। এগারো টাকা নেবেন, তিরিশ টাকা বিক্রি করবেন, আপনি লস করে দেব, আপনি কোনো লস নাই।
আচ্ছা আচ্ছা, কোনো লস নাই।
এই যে ক্যাপাসিটার মাত্র আটত্রিশ টাকা, আর একশো টাকার নিচে বিক্রি নেই।
হুম, শুধু আটত্রিশ। আচ্ছা আচ্ছা, একশো টাকা বিক্রি,
আপনি সত্তর আশি টাকা বিক্রি করেন। এই যে ক্যাপাসিটার আপনি পঁয়তাল্লিশ টাকা, এটি আপনার মানে কোনো লস নাই।
পঁয়তাল্লিশ টাকা।
এই যে বিজনেসের যে বিষয়টা বলে, এই যে তারটা আপনি চোদ্দ ছিয়াত্তর যে লতা তারটা আছে, এটা আপনার দুইশো বিশ টাকা পড়ে, দুইশো বিশ টাকা পড়ে এই তারটা।
আচ্ছা, হ্যাঁ, দুশো বিশ টাকা। আচ্ছা, দুই টাকা বিশ পয়সা, বস দশ টাকা বেশ বেশ কি করে।
দশ টাকা গজ বেচেন, তারপরে আপনি ষাট টাকা আট টাকা লাভ থাকতেছে।
আচ্ছা
এই দুইশো আপনি ফায়ার প্রুফ তার, এই দেখেন নর্মালের মধ্যে, এটা কিন্তু তামা না, কালারিং তামা।
আচ্ছা আচ্ছা, নর্মাল। আচ্ছা, পাঁচ টাকা পঞ্চাশ পয়সা।
এইটা আপনি বলতেছে পাঁচ টাকা পঞ্চাশ পয়সা, এইটা আপনি বিশ টাকা গজ বিক্রি করেন। এই যে আপনি ওয়ান পয়েন্ট থ্রি যে তারটা নর্মালটা, এটি হচ্ছে আপনার ফায়ার প্রুফ, নন ফায়ারটা তিনশো টাকা, আর ফায়ার প্রুফ হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর এই জিনিসের তামাটা যেটা বলছি আপনি বারোশো পঞ্চাশ টাকা ওয়ান পয়েন্ট থ্রি।
আচ্ছা,
এইরকম পাইকারি রেটে সব মালামাল নিতে পারবে। আমার কাছে আপনি ইলেকট্রিকের আইটেম আছে প্লাস মাইনাস সাতশোর উপরে আইটেম আছে, সাতশোর উপরে আইটেম যতটুকু সম্ভব প্রাইসও বলে দেবো আর মালও থাকিয়ে দেবো।
সাতশোর উপর আইটেম আছে।
আর যারা একতলাতে বিশতলা পর্যন্ত ঘর বাড়ি করবেন, মিস্ত্রির সাথে আলাপ আলোচনা করে সেটা আপনি লিস্ট নিয়ে সরাসরি আসবেন। আপনি মালটা এই যেমন চাইনা মালের আপনি তিন চার রকমের আইটেম আছে, পঁয়ষট্টি টাকা আছে, পঁচাত্তর আছে, পঁচাশি আছে, হ্যাঁ কয়েকটা কোয়ালিটির দাম আছে।
আচ্ছা, তিন, আচ্ছা আচ্ছা, কয়েকটা কোয়ালিটির দাম আছে।
আপনি পিতল কন্টাক্ট আছে, পেঁচ পিন আছে, যেহেতু একটা নিজে ব্যবহার করবেন আপনি নিজে নিয়ে লিস্ট নিয়ে আসবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো কি দিচ্ছেন?
এইগুলো দিচ্ছি সস্তা মাল, এটা আপনি এক টাকা কিনা, আপনি বিশ টাকা বেচতে হইব না, অন্য আমি অন্য দোকানদারের মতো বলবো না, আপনি দশ টাকা বিক্রি করেন।
এক টাকা কিনা দশ টাকা। আচ্ছা, এক টাকা কিনা দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই এক টাকা কিনে, এই যে কর্না মোটর সুইচটা, এটা কিন্তু দুই রকম।
হ্যাঁ
এটা যে সস্তাটা আছে ভাই, সস্তাটা মাত্র পঁচানব্বই টাকা।
হ্যাঁ, শুধু পঁচানব্বই টাকা।
হ্যাঁ, লেখা থাকবে কর্না হয় কিন্তু অরিজিনাল না।
বুঝবো না, দুই নম্বর।
না, এই যে অরিজিনাল যেটা আছে এটা একশো পঞ্চান্ন টাকা আমার দোকান থেকে নিলে।
এই এই জায়গায় কিন্তু আপনার কণা কিনতে এসে দরা খান, দরা খাইবেন না।
হ্যাঁ
একটা অরিজিনাল একটা ডুপ্লিকেট, দেখতে কিন্তু একই, দরা খাইবেন না।
হ্যাঁ, পাথরে বেশ কম আছে।
আচ্ছা,
এই যে সার্কিট ব্রেকার, এই ঘরের যে একটা ঘরের যে কাজ করে ইলেকট্রিকের যে, এই সার্কিট ব্রেকার হচ্ছে ঘরের কলিজা।
হ্যাঁ, কলিজা।
ঘরের কলিজা। আপনি এটা নর্মালও আছে, নর্মাল নর্মাল কাজে ব্যবহার করবেন, আপনি ঘরের জন্য তো নর্মালটা নিয়ে যাবেন না।
আচ্ছা, না না,
এখন আপনি বিআরবি আছে, ইএস আছে, সুপার স্টার আছে, বিজলি আছে, আমাদের মধ্যে এগারোটা আইটেম আছে, আর সবগুলোই আপনি পাইকারি বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি এই যে প্রদীপ মেন সুইচগুলো আমার নিতে পারবেন। তারপর যে সেটা ক্যাপাসিটারের যে এই পাশাপাশি যে জালি ক্যাপাসিটার গুলো লাগে, এটি আপনি তেরো টাকা পঞ্চাশ পয়সা, এইটি আপনি তিরিশ টাকা চল্লিশ টাকার নিচে এলাকায় বিক্রি করেন না।
আচ্ছা, জালি ক্যাপাসিটার কয় টাকা দি? মাত্র তেরো টাকা ক্যাপাসিটার। আচ্ছা, বিক্রি হয়। আচ্ছা, মরা ফ্যান চাচা করবো।
এই যে মরা ফ্যান যাতা করে এটা, হ্যাঁ, এই যে টেন ইয়ার্স গ্যারান্টি।
আচ্ছা, ওরে টেন।
এটা আমার মুখের কথা না, এটা কোম্পানির থেকে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা সেন্সার লাগানো আছে, ছত্রিশ ইঞ্চি ছাপ্পান্ন ইঞ্চি সব জায়গায় ব্যবহার করতে পারবেন।
আচ্ছা,
এইগুলো এসে আপনার হেভি মাল,
আর এখান থেকে আমাদের তো অনেক কিছু আছে, এগুলো কেমন কোন?
এটা এসে আপনি বিয়াল্লিশ টাকা, এটা এসে তিরিশ টাকা, এটা একশো টাকা বিক্রি আছে।
এটা তিরিশ টাকা পিস। আচ্ছা, এটা বিয়াল্লিশ টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা, তো জামির ভাই আপনার লাইটও দেখতে পাচ্ছি আমরা।
লাইট আমাদের গ্যারান্টি নন গ্যারান্টি দুটোই আছে।
এই সর্বনিম্ন কয় টাকা তুলু?
এটি হচ্ছে আঠারো টাকা পিস, বিশ ওয়াট।
আঠারো টাকা পিস।
হ্যাঁ, বিশ ওয়াট আঠারো টাকা পিস। এটি হচ্ছে আপনার নর্মাল এসিডিসিটা, এটা হচ্ছে সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, আচ্ছা,
আর এই যে আপনার কলসিটা, এটা বাউন্ন টাকা পিস।
কলসি। আচ্ছা,
এই তিন পাকার লাইটগুলা একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ।
এই যে কালারিং লাইটগুলো নিয়ে সেটা দোকানপাটে এগুলা এগুলা এই এই চায়নাগুলা, হ্যাঁ, তিন পাকা চার পাকা সবগুলো আছে।
এগুলো কোনটা? ও, এই যেগুলো না?
দোকানপাট বা কাপড়ের দোকানের জন্য বা যারা বিজনেস করবে এদের জন্য এই মালগুলা।
আচ্ছা, এই লাইটগুলো আছে না, সুন্দর সুন্দর লাইট।
লাইটের আমরা সব ধরনের আইটেমই আছে আমাদের কাছে।
আচ্ছা,
তারপর এই যে তারের যে হিসাবটা, এই যে একটা ববিন তার আপনার পর চারশো বিশ টাকা, চারশো বিশ টাকা বললে আপনার একশো গজ আছে।
হ্যাঁ, চারশো বিশ। আচ্ছা আচ্ছা, ভাই একটা দোকান, নতুন দোকান সাজাইতে ক টাকা লাগতে পারে মাল?
আপনি বিশ টাকা গজ বিক্রি করেন। গ্রাম অঞ্চলে আপনার মিনিমাম পঞ্চাশ হাজার টাকা লাগবে। পাঁচ হাজার দশ হাজার টাকা দিয়ে এসে বুয়া কথা বলে
পঞ্চাশ হাজার টাকা। অনেকে তো বলে পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করে দেন।
না, এই ফাউল কথা। পাঁচ হাজার টাকা আপনাকে লাইটের আইটেম নিলে, ফার্স্ট আইটেম নিলে এক হাজার করে পাঁচ হাজার টাকা এসে পারবো।
আচ্ছা, এই ফাঁকি ঝুঁকি সব।
কিভাবে পাঁচ হাজার টাকা বিজনেস শুরু করে দিব? বা এটা হচ্ছে বিজনেস না। ওই যে আপনি প্রথমে কিন্তু একটা কথা বলছেন, বাটপাড়ের অভাব নাই, আসলেই অভাব নাই।
হ্যাঁ,
আবার বাটপাড় যে সবাই এমন না, এমন হলে তার দেশ টিকতো না।
না ভালো মিলে আছে, ভালো মিলে তো মিলে আছে।
আর বিজনেস করতে হলে আপনি আসতেই হবে।
আচ্ছা, অবশ্যই। তো জামি ভাই আমরা কি দেখছি এখন?
একটা ইলেকট্রিক দোকানের কিন্তু প্রথমেই একটা সুইচ লাগে।
সুইচ লাগে,
এই যে সুইচের আইটেম কিন্তু আমাদের আছে সাত থেকে আটটা আইটেম আছে।
সাত থেকে আটটা আইটেম সুইচ।
আর আমাদের মালগুলো এইভাবেই থাকবে।
আচ্ছা,
কাস্টমারের ভিডিও শেয়ারের দিয়ে আসিয়া মাল এইভাবে দেখে সেটা কোনটা নিবে বা কোন সিরিজটা নিলে ভালো হবে।
তারপর
যেমন এই সুইচটা, এটা সুইচ সকেট এনডি কাটার সবগুলোই আছে, সবই আছে।
সব আছে,
এই কালারিংটা কিন্তু এই কালারিং সুইচের সাথে আপনি switch socket N D cut out regulator, হ্যাঁ মিল আছে।
মিল আছে।
এই ব্লু কালারটা ব্লু কালারটা পাইবে। এই হেভি এম ক্রিস্টালের যে হেভি মালটা, এটা হচ্ছে আজীবন গ্যারান্টি আমার সাথে যে বিজনেস করে।
আচ্ছা, হ্যাঁ, আর জীবন গ্যারান্টি,
হ্যাঁ, এই যে সুপার স্টার আছে, আপনি যেটার সাথে যেটা সম্পূর্ণ মিল পাইবে।
মিল পাবে কালার। আচ্ছা,
এটা হচ্ছে হ্যাঁ, আমি নিজেও বিজনেস করে স্যাটিসফাই, হ্যাঁ নিজেও করে সেটাও মানে স্যাটিসফাই থাকবে মনের ভিতরে।
আচ্ছা,
এই যে বেস্ট সুইচের আইটেম আছে আপনার চার থেকে পাঁচটা, এটা মাত্র আপনার নয় টাকা সামথিং পড়ে, এটা পঁচিশ টাকা তিরিশ টাকা বিক্রি আছে।
বিক্রি হয় নয় টাকা কিনে। আচ্ছা, হ্যাঁ,
এই যে টু পিন গুলা, টু পিন আপনি ধরেন না, এটা হচ্ছে পঞ্চান্ন টাকা ডর্জন, এটা হচ্ছে আপনার মাত্র ছয় টাকা পিস, ছয় টাকা পিস।
ডজন। আচ্ছা, ছয় টাকা পিস মাত্র।
এই এটা হচ্ছে আপনার আট টাকা পঞ্চাশ পয়সা পিস।
আচ্ছা,
আর হেভিগুলো হচ্ছে, এগুলো হচ্ছে মিক্স, আর এগুলো হচ্ছে পিতলের।
মিক্স। আচ্ছা
আমি সম্পূর্ণ বাইঙ্গা দিই কথাবার্তা, কারণ যে যেটা নিবো আমি ওই যে ভাই দুই টাকা এক টাকা ওইভাবে বিজনেস আমি পছন্দ করি না।
আচ্ছা, ভালো কাজ করছে,
পিতলের টিসি আপনি মোটর চালাইবো, এসি চালাইবো, যেই কোনো কাজে ব্যবহার করতে পারবে, হ্যাঁ এইগুলো কাজ করতে পারবে।
এগুলো কাজ করতে পারবে। আচ্ছা
আর এইগুলো হচ্ছে আপনার two plug, three plug, Nokia multi, এটি আপনার দশ টাকা বারো টাকা, এটা পরে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা এরকম দাম। আর এই যে বড় মাল্টিগুলো এটা হচ্ছে তিরিশ টাকা থেকে শুরু, হ্যাঁ তিরিশ টাকা থেকে শুরু, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ টাকা।
আচ্ছা, তিরিশ টাকা থেকে শুরু বড় বাটি। আচ্ছা
আর এই কষ্টগুলো হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা পঁচিশ টাকা ডর্জন।
আচ্ছা, ডজন।
আর এই পাথরগুলা, এই ইন্ডিয়ানের যে মালগুলা, এটি কিন্তু আপনার গ্যারান্টি দেওয়ার কোনো নেই, একশো দুশো বছর নষ্ট হয় না।
পাথর, হ্যাঁ, এটা নষ্ট হয় একশো। হ্যাঁ,
কারণ এটা আমি আমার দাদার গেল দেখছি অন্য চলতেছে।
এখনো চলতেছে এটা
হ্যাঁ এগুলো আবার সবাই কিন্তু বিক্রিও করে না।
না,
এটা আপনি মাত্র পঞ্চান্ন টাকা পিস পড়বো, হ্যাঁ পঞ্চান্ন টাকা পিস পড়বো।
পঞ্চান্ন টাকা পিস। এইগুলো
এটা হচ্ছে আপনার বারো টাকা পঞ্চাশ পয়সা পড়বো।
বারো টাকা পঞ্চাশ পয়সা। আর হোল্ডারগুলো দিচ্ছে কত এগুলো?
এটা হচ্ছে আপনার মাছ বাজারে যে ব্যবহার করে, লাইটও লাগাবে, দুই সাইডে দুইটা সুইচও লাগাবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে আপনার দুশো বিশ টাকা ডর্জন।
দুইশো বিশ টাকা ডজন।
হ্যাঁ বিশ টাকা বলছে, আমি কিনলে কিন্তু পঞ্চাশ ষাট টাকার নিচে পাইবো না কোনো জায়গার নিচে।
আচ্ছা ভাই, পরে কি আছে?
মোহন ভাই, এই যে ঝুলন্ত হোল্ডার গুলা,
এত হোল্ডার, ওরে প্রচুর কালেকশন হোল্ডার দেখেন, হিউজ আরো আছে, আরো দেখাবো।
আরো আইটেম রয়ে গেছে আপনার অনেক, আরো মানে বিশ থেকে পঁচিশটা আইটেম আছে খালি ঝুলন্ত হোল্ডারে।
প্যাকেট এদিকে কিন্তু অনেক আছে। আচ্ছা, এগুলো কোনটা কত টাকা?
আপনার সর্বনিম্ন রয়েছে পঁচাত্তর টাকা ডর্জন, পঁচাত্তর টাকা, এটা হচ্ছে একশো পনেরো টাকা।
পঁচাত্তর টাকা ডজন।
তারপরে দেশের আপনার কালারিংটা আছে, এটা হচ্ছে একশো তিরিশ টাকা, তা এটা হচ্ছে একশো পঞ্চান্ন টাকা সেফটি হোল্ডার।
আচ্ছা, সেফটি হোল্ডার। আচ্ছা আচ্ছা
আরেকটা আছে আপনি দেখতে ফেদার, কিন্তু এটা হোল্ডার, সেফটি হোল্ডার, দেখতে সুন্দর, টুইন হোল্ডার আছে।
আচ্ছা আচ্ছা, হোল্ডার। আচ্ছা, টুইন হোল্ডার। আচ্ছা
তারপর আপনি দুইশো ওয়াটের বাল্বের জন্য যে হেভি হেভিগুলো আছে মানুষের, হ্যাঁ মুরগির ফার্ম, গরু ফার্মের জন্য এই হোল্ডারটিও আমাদের থেকে নিতে পারবো।
আচ্ছা আচ্ছা, ফার্মের জন্য। আচ্ছা, হোল্ডার কিন্তু প্রচুর দেখেন, কতগুলো কোয়ালিটির হোল্ডার এখানে আছে।
হোল্ডার আইটেমের কিন্তু শেষ নাই। এই যে ফ্যামিলি প্যাকগুলা, একের ভিতরে সবকিছু, আপনার চারটা সুইচ আছে, রেগুলেটর আছে, ফিউজ আছে, সকেট, সবকিছু।
এগুলো একের ভিতরে সব সব কিছু আছে।
এটা হচ্ছে একশো বিশ টাকা পিস, এটা হচ্ছে আপনার একশো পঁচাত্তর টাকা।
একশো বিশ।
এটা কালারিংটা, এটা কালারিংটা, এটা কিন্তু পিতল ঘন্টা দুই বছরের গ্যারান্টি আছে।
আচ্ছা, কালারিংটা। আচ্ছা,
এই যে মাল্টি সকেট গুলা,
ও যে মালটি তো কালেকশন সেই রে ভাই, প্রচুর দেখেন কত আছে, আরো উপরে আছে না, আমরা দু একটা দেখা দিই।
ও আরো অনেকগুলো রয়ে গেছে, সবগুলো দেখানো তো আর সম্ভব হয় না। তারপর যতটুকু সম্ভব আমি দেখাইতেছি। সর্বনিম্ন রয়েছে আপনার মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, হ্যাঁ পঁয়তাল্লিশ টাকা পিস।
শুধু পঁয়তাল্লিশ টাকায়। আচ্ছা,
আপনার আর এটা আছে পঁচাত্তর টাকা, তা এটা পাঁচ বছরের গ্যারান্টি আছে, পঁচানব্বই টাকা।
পঁচাত্তর। আচ্ছা,
তারপরে দেশের আপনার আরো হেভিগুলো আছে দেখছেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার মোটরের, হ্যাঁ মোটর সুইচ, মাত্র আপনি একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু এটি।
ও হেভি গুলো গুলো, ও মোটর মোটর সুইচ। আচ্ছা,
আর আরেকটা আছে আপনার সকেটই কিন্তু একটু ওই যে অটোওয়ালার জন্য বা ভারী জিনিসের জন্য পিতল কন্ট্যাক্ট পাথরের, পাথরের জ্বলবে না পড়বে না, দুই বছরের গ্যারান্টি, কোনো কিছু সমস্যা হলে direct change, Direct change পাইবো আমাদের থেকে।
হুম, বাড়ি জিনিসের জন্য পাথরের direct change.
তারপরে আপনি এই যে তেরো এম্পিয়ার গুলা, এতে যত মানে ফায়ার প্রুফ, নন ফায়ার, ষোলো এম্পিয়ার, আট এম্পিয়ার সবগুলোই আমাদের কাছে পাবে, সবই আছে আমাদের কাছে।
দেড় এম্পিয়ার সব আছে এখানে।
এমন কোনো আইটেম কোনো বাদ নাই। এই যে হুসাব মিটার গুলা, হুসাব মিটার গুলা আছে, আপনার নর্দান আছে, টোকিও আছে, তারপরে ফ্যানের যে নর্মাল যে রেগুলেটর গুলো বিচারে এক বছর দুই বছরের গ্যারান্টি আছে এগুলা।
হোসাব মিটার ওগুলো আছে, সব আছে।
এটা আপনার একশো পাঁচ টাকা একশো দশ টাকা থেকে শুরু।
আচ্ছা ভাই, এটা কি সব বাটা হোল্ডার নাকি?
ভাই শুধু এইগুলা না, বাটাম হোল্ডারের কিন্তু আইটেমের শেষ না। এই দেখেন হাজার হাজার ডজন আছে বাটাম হোল্ডারের,
ওরে এগুলো সব এরা বস্তায় বস্তায় বাটা হোল্ডার দেখেন না, এখানে কিছু বাটা হোল্ডার আছে না,
সবগুলো তো আর দেখানো সম্ভব হয় না। এই কিছু আছে আমি যতটুকু সম্ভব প্রাইস বলে দিতেছি, আর আমরা সবগুলোই পাইকারি বিক্রি করি, আপনি বাসার জন্য নেই আর দোকানের জন্য নেই।
সব পাইকারি, মানে বাসার জন্য নিলে পাইকারি,
হ্যাঁ, এটা মিস্ত্রির সাথে কথা বললে শুধু লিস্ট নিয়ে সরাসরি আমাদের দোকানে এসে পড়বে।
লিস্ট নিয়ে আসলে পাইকারি ভাই।
হ্যাঁ, আর আমাদের দোকানে আসার লোকেশনটা কিন্তু একেবারে ইজি, ঢাকা নবাবপুর, নবাবপুর রোড, গুলিস্তান ফ্লাইওভারটার সাথে সুন্দরবন মার্কেট, নিচতলায় তিন নাম্বার গেটের সাথে কসবা ইলেকট্রিক।
আচ্ছা, একদম ইজি লোকেশন, কসবা ইলেকট্রিক। ভাই একেবারে বাংলাদেশ তো ওনার দ্বিতীয় কোনো আপনার শাখা নেই আপনার কাছে, এই নামে কোনো দোকান আপনার নাই।
না, কসবা ইলেকট্রিক আর কোনো শাখা নাই, না এই নামে কোনো দোকানও নাই। এইটাই আপনার প্রথম মানে কসবা ইলেকট্রিক একটাই দোকান সারা বাংলাদেশে।
এটা কি আপনার এলাকার নামে দিলেন?
হ্যাঁ, এটা আমার এলাকার নামে, কসবার নামে।
কসবার নামে। আপনাদের এলাকার মন্ত্রী তো বিশাল আইনমন্ত্রী না?
জি জি,
মাশাআল্লাহ ভাই, আইনমন্ত্রী এলাকার লোক কিন্তু বুঝতে হবে ভাই। আপনি আইনমন্ত্রী আবার কি হয়, আত্মীয় স্বজন হিসেবে না?
না আমার এমনি সম্পর্কে আঙ্কেল লাগে।
আঙ্কেল লাগে এলাকার?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। কোনো সমস্যা হলে আইনমন্ত্রীর কাছে সরাসরি বিচার দিবেন আপনারা।
হ্যাঁ, বিচার দেবেন, কোনো সমস্যা নাই। আমি ওই রকম বিজনেস করিও না যে বিচার দিতে হবে।
আচ্ছা ওকে।
এই যে আমি কিছু প্রাইস বলে দিতেছি, এই যে হোল্ডার, বাটাম হোল্ডার গুলা, এটা আপনার হচ্ছে এগারো টাকা আশি পয়সা পড়ে পিস, এগারো টাকা আশি পয়সা।
হুম, মাত্র এগারো টাকা আশি পয়সা পিস,
আপনার এটা পড়তেছে তেরো টাকা পিস, এটি তেরো টাকা পিস।
এগারো টাকা তেরো টাকা পিস।
এটা পড়তেছে সুপারস্টার মডেল, এটা পড়তেছে আঠারো টাকা।
সুপার স্টার আঠারো টাকা।
এটা এই যে সিলিং রুজগুলো আছে, এটির সাথে আপনার বারো টাকা করে পড়তেছে।
এইটা কি ভাই?
এটাও সিলিং রুজি, এটা আগে আগের মডেলটা, এটা হচ্ছে নতুন মডেলটা।
এটা সিলিং আগের মডেলটা আপডেট,
আর এটি হচ্ছে তেরো টাকা পঞ্চাশ পয়সা পড়ে, তেরো টাকা পঞ্চাশ।
শুধু তেরো টাকা পঞ্চাশ পয়সা।
আর এই হোল্ডারগুলো আপনি আরো কিন্তু আইটেম আছে, তারপরে বলে দিতেছি আঠারো টাকা পিস, মানে সিঙ্গেলটা শুধু আঠারো টাকা পিস পড়ে, আঠারো টাকা পিস পড়ে।
হুম, আঠারো টাকা পিস,
টু ইন্ডিয়া আছে আপনার বত্রিশ টাকা পড়ে, এটা আছে আপনার আটচল্লিশ টাকা পড়ে।
আটচল্লিশ টাকা।
হ্যাঁ, যেটা যেই দাম, মানে সম্পূর্ণ পাইকারি রাখা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন ইলেকট্রিক দোকানের কিন্তু আমি যদি সম্পূর্ণ মাল দেখাইতে যাই সারাদিনও শেষ হবে না।
সাড়ে তাহলে কত মাল, পুরো দোকানটা মালে কিন্তু ভরা, ভরপুর মাল, সাতশো উপর আইটেম আছে।
আপনি আমার কাছে সাতশোর উপর আইটেম আছে, আপনি তার এখন গ্যাং সুইচ মানে সর্ব ধরনের আইটেম দিয়েছে, আপনার সাতশোর উপর আইটেম আছে, সবগুলো দেখানো সম্ভব হয় না।
আচ্ছা এইটা দেখতেছে, এটা কি রেডি করা নাকি একেবারে?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ রেডি করা, হ্যাঁ নিবে আর লাগাবে এটা।
মানে জাস্ট নিবে লাগাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আপনি আরো অনেক ধরনের আইটেম আছে হোল্ডারের।
সময় স্বল্পতার কারণে দেখানো যাইতেছে না সবগুলা, তারপরে আমি যতটুকুই দেখাইছি সব পাইকারি রেটে নিতে পারবেন।
হুম সব জান আছে,
আপনি ফোনে কথা বলতে হবে না ভাই এটা কি পাইকারি বিক্রি করেন কিনা।
মানে পাইকারি মালে
আপনি এক শুধু এক কয়েল তার লাগবে, আমি যেই দাম বলছি ওই দামই নিতে পারবেন।
একটা ভাই একটা বাসা বাড়ির মাল ধরেন আমার এলাকা থেকে যদি কিনি, সেক্ষেত্রে যদি এক লাখ টাকা লাগে এলাকায়, আপনার দোকানে আসলে ওই মালটা কত টাকা নিতে পারবো?
হ্যাঁ, এটা আমার থেকে আপনার সত্তর হাজার টাকা নিতে পারবে হান্ড্রেড পার্সেন্ট।
মানে তিরিশ হাজার টাকা কম
কারণ এরা তো একটা লাভ করে।
লাভ করে,
ইলেকট্রিকের বিজনেস দেখবেন যে এলাকায় হয়েছে, হ্যাঁ কোনো সময় লস হয় ওই চিন্তা করেছে বিজনেসটা বন্ধ হয় না, কোনো সময় লস হয় না।
মানে কোনো সময় লসই হয় নাই,
কেন লস হবে কি করেছে? এটা যদি আপনার এক বছর আপনার দোকানেও থাকে না, আপনার আঠারো টাকার মাল হয়ে যাবে বাইশ টাকা, না না বেচলো লাভ, দোকানে থাকলো লাভ, বেচলো লাভ, না বেচলো লাভ, আপনার ইলেকট্রিকের কোনো লস নাই।
এমনি না বেচলো লাভ। আচ্ছা, কোনো লস নাই। তো বন্ধুরা যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসা করছেন, আমি মনে করি যদি সবচেয়ে কম দামে ভালো প্রোডাক্ট নিতে চান সরাসরি চলে আসবেন। এখানে একটা দোকানে কিন্তু আপনার ইলেকট্রিকের যাবতীয় মাল একতলা থেকে বিশতলা যা লাগে সব পেয়ে যাবেন। এই একটা নাম আপনারা মাথায় রাখবেন, কসবা ইলেকট্রিক। এই মার্কেটে ওয়ান এন্ড অনলি একটা দোকানের নাম আছে কসবা ইলেকট্রিক। এখানে আসলে যা চান সব পেয়ে যাবেন সাশ্রয়ী বাজেটের মধ্যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা সবাই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।